ধন্যবাদ। এনসিপির যুব সংগঠন যুব উইংস, জাতীয় যুব শক্তি। বাংলাদেশে আমরা দেখেছি বিদ্যমান রাজনৈতিক দলগুলোর যত যুব উইংস আছে বা যুব সংগঠন রয়েছে, তারা কখনোই যুবকদেরকে নিয়ে সত্যিকার অর্থে ভাবে না। কিন্তু যুবশক্তি যুবকদেরকে নিয়ে এমন কিছু করতে চায় যেন বাংলাদেশের যুবক শ্রেণী একটা বেকারত্বের জায়গা থেকে বেরিয়ে আসতে পারে, চাঁদাবাজি থেকে বেরিয়ে আসতে পারে, কোনো দলের লাঠিয়াল বাহিনীতে পরিণত না হয়। সেই জায়গাটা ইনশাল্লাহ যুবশক্তি সেই জায়গাটাতে কাজ করবে ইনশাল্লাহ।
আপনারা জানেন যে আমাদের নতুন রাজনৈতিক দল ঘোষণা করা হয়েছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ইতিমধ্যেই বাংলাদেশের আনাচে কানাচে আমাদের জাতীয় নাগরিক পার্টির বার্তা পৌঁছায় গেছে। তো তার আলোকে আমাদের জাতীয় নাগরিক পার্টির যুব শক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে জাতীয় যুব শক্তি। তো আমরা সেই যদি জাতীয় যুব শক্তি শক্তিশালী হয় তাহলে আমাদের এনসিপি শক্তিশালী হবে। আমরা যারা রংপুরের লোকালি জেলা ও মহানগরের সংগঠক হিসেবে দায়িত্বশীল আছি, আমরা আমাদের জায়গা থেকে জাতীয় যুব শক্তিকে সর্বোচ্চ সহযোগিতা করে কীভাবে শক্তিশালী করে গড়ে তোলা যায় আমরা সেই চেষ্টাটাই করব।
জাতীয় যুব শক্তি, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুব সংগঠন, আর যুবকদের যে দক্ষতা, যুবকদের যে মানে দক্ষতা এবং শক্তিকে কাজে লাগিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির হাতকে শক্তিশালী করবে জাতীয় যুব শক্তি। আর আপনারা জানেন যে যে কোনো অভ্যুত্থানে যুবকদের যে ভূমিকা, এই ভূমিকাটাকে সামনে রেখেই আসলে জাতীয় যুব শক্তির পথ চলবে এবং সামনে যাতে কোনো ফেসিবাদ মাথাচাড়া দিতে না পারে, আবার এক ফেসিবাদ চলে গেছে, সামনে যাতে আর কেউ ফেসিবাদ সৃষ্টি করতে না পারে, এই জন্য জাতীয় যুব শক্তি সর্বদা সচেষ্ট থাকবে আর কি।
যুবশক্তি জাতীয় নাগরিক পার্টি যে এনসিপির একটি সংগঠন এবং অঙ্গ সংগঠন এবং জাতীয় যুবশক্তির এটা একটা জেলা সমন্বয় সভা হয়েছে। এর মাধ্যমে আসলে জাতীয় যুবশক্তি যে সারা বাংলাদেশের একটি সবচেয়ে বলয় তৈরি করবে এবং সারা বাংলাদেশের যে নেতৃত্ব যে দলগুলো দেয়, আপনারা জানেন সেই দলগুলোর নেতৃত্ব দানকারী যুবকদের সবচেয়ে ভূমিকা বেশি থাকে। সেখান থেকে আমি বলতে পারি জাতীয় যুবশক্তি রংপুর নয় শুধু, সারা বাংলাদেশে, রংপুর সহ সারা বাংলাদেশে একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। এবং আজকে যারা উপস্থিত হয়েছে এরা সাধারণত এখানে সংগঠক শ্রেণীর লোকরা উপস্থিত হয়েছিল যে কিভাবে জাতীয় যুব শক্তিকে এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে একটি বৃহৎ শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে, বৃহৎ শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা লাভ করা যায়, সেই বিষয়গুলো আজকে এখানে আলোকপাত হয়েছে।